আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন মালয়েশিয়ার বিল্ডিংটা কত সুন্দর।
এই যে সাগর পার হয়ে মোটরসাইকেল রেন্ট আছে মালয়েশিয়ার পালপালারা। এই যে দেখেন কিভাবে রেঞ্জ শুরু করেছে। ওরে বাবা রে, মোটরসাইকেল দেখেছেন কি অবস্থা। সাগর পার। কোথায় থাকা ভিডিওটা দেখছেন, এটা মালয়েশিয়ার ভিডিও। ওরে বাবা, দেখেছেন? ওরে বাবা, ওরে বাবা, ভয় ভীত কিছু করে না। আরে বাবা, এত জোরে যাওয়া যাবে না। জোরে যাচ্ছে দেখেন। ওরে বাবা, বিশাল জোরে জোরে চালাচ্ছে। এই যে দেখেন সব কিভাবে চালাচ্ছে আর কি। টাকার বিনিময়। জায়গাটা আসলে খুব সুন্দর দেখার মতন। সব দর্শনার্থী আসে এখানে, বিভিন্ন রাষ্ট্রের থেকে, বাইরে থেকে আসে অবশ্য। দেখেন মালাই ছেলে পেলে কত জোরে চালাচ্ছে, খুব জোরে জোরে চালাচ্ছে। এই যে দেখেন সবাই চালাচ্ছে, টাইম শেষ হয়ে গেছে এদের। হ্যাঁ, জমা রাখছে, টাইম শেষ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।